Rathayatra লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়া পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। লোককথার ভিড়ে জগন্নাথ দেব হয়ে উঠেছেন প্রাণের দেবতা। তার অপার লীলায় মত্ত ভক্তকুল। আর প্রাণের দেবতা জগন্নাথ দেবকে ঘিরেই পালিত হয় রথযাত্রা, যা হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব। পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। তার মানে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এবার 22শে আষাঢ় অর্থাৎ 7ই জুলাই রথযাত্রা। puri, মাহেশ সহ দেশের বিভিন্ন প্রান্তরে সাড়ম্বরে পালিত হবে রথযাত্রা উৎসব। কথিত আছে যে স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে এদিন রথে চেপে জগন্নাথদেব দাদা বলরাম ও বোন সুভদ্রা দেবীকে নিয়ে যাবেন মাসির বাড়ি। আর ভক্তপ্রাণ হিন্দুরা সেই রথের দড়ি ধরে টান দেবেন। শাস্ত্রে উল্লেখ আছে, রথস্থ বামনং দৃষ্টা পুনর্জনম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথদেবকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকে পুণ্যের কাজ হিসাবে মনে করেন ধর্মপ্রাণ হিন্দু ভক্তরা। কিন্তু কৌতূহলী মনে প্রশ্ন জাগাই স্বাভাবিক, হঠাৎ মাসির বাড়ি কেন? কে সেই মাসি? কি তার নাম? কোথায় তার বাড়ি? আজকের ভিডিওতে সেই অজানা কাহিনী জানব। পদ্মপুরাণে বর্ণিত আছে যে মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি একটি মন্দির নির্মাণ করেছিলেন যার নাম শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম নাম হিসাবে পরিচিত। কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় একজন জানালেন নীলমাধবের কথা। এই নীলমাধব হলেন বিষ্ণুরই এক রূপ। কিন্তু নীলমাধবকে পাওয়া যাবে কোথায়? এ প্রশ্নের উত্তর কারো জানা ছিল না। তাই রাজা নীলমাধবকে খোঁজার জন্য চারিদিকে লোক পাঠালেন। কিন্তু নীলমাধবকে খুঁজে পাওয়া কি মুখের কথা? চারিদিকে হন্য হয়ে খুঁজেও কেউ দেখা পেলেন না নীলমাধবের। হতাশ হয়ে সকলেই ফিরে এলেন। কিন্তু ফিরলেন না শুধু বিদ্যাপতি। জঙ্গলে পথ হারালেন বিদ্যাপতি। এরপর গল্প অন্যদিকে মোড় নিল। জঙ্গলে একদিন বিদ্যাপতির সঙ্গে দেখা হলো ললিতা নামে একটি মেয়ের সঙ্গে। এই ললিতা হলেন শবররাজ বিশ্ববসুর কন্যা। এরপর ললিতা ও বিদ্যাপতির মধ্যে ভাব জমে ওঠে এবং ক্রমে তা প্রেমে পরিণত হয়। এরপর তারা বিয়ে করল এবং জঙ্গলেই বসবাস করতে লাগলো। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন তার শ্বশুরমশাই প্রতিদিনই স্নান সেরে কোথায় যেন যান।
এই কৌতূহল নিরসনের জন্য বিদ্যাপতি ললিতার কাছে বিষয়টি জানতে চাইল। বিদ্যাপতির প্রশ্নের উত্তরে ললিতা জানায় যে জঙ্গলের ভিতরে নীলপর্বতে নীলমাধবের মূর্তি আছে। বিশ্ববসু সেখানেই রোজ নীলমাধবের পূজা দিতে যান। নীলমাধবের কথা জানতে পেরে বিদ্যাপতির মন আনন্দে ভরে উঠল। সে ভাবল তার হারিয়ে যাওয়া যেন সার্থক হলো। ললিতার কাছে বিষয়টি জানার পর বিদ্যাপতি শ্বশুরমশাইয়ের কাছে বায়না ধরলেন নীলমাধব দর্শনের জন্য। প্রথমে বিশ্ববসু রাজি হলেন না, কিন্তু জামাইয়ের নাছোড়বান্দা মনোভাবে শেষ পর্যন্ত বিশ্ববসু তা মেনে নিলেন। বিদ্যাপতিকে নীলমাধব দর্শন করালেন। নীলমাধবের দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে তাকে পূজা করলেন বিদ্যাপতি। আর তখনই আকাশ থেকে দৈববাণী হলো, এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি মহাপচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে এরপর চাই। বিদ্যাপতি আর দেরি না করে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে খবর পাঠালেন। রাজা নীলমাধবের সন্ধান পেয়ে মহা আনন্দিত হলেন এবং নীলমাধবকে নিয়ে যাওয়ার জন্য জঙ্গলে লোক পাঠালেন। কিন্তু লোকজন জঙ্গলে পৌঁছালে নীলমাধবের আর দর্শন পাওয়া গেল না। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাষ্ঠ, সেই কাষ্ঠ থেকেই তৈরি হবে বিগ্রহ। কিছুদিন পর সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ একদিন সমুদ্রের জলে ভেসে এলো এক কাঠ। কিন্তু হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই, শাস্ত্রী, লোক, লস্কর দিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। অবশেষে কাঠের এক প্রান্ত ধরলেন শবররাজ আর অন্য প্রান্ত ধরলেন বিদ্যাপতি। তবে সমুদ্র থেকে উঠে এলো সেই কাঠ। এবার শুরু হলো মূর্তি গড়ার কাজ। সেখানেও আর এক গল্প। সেই কাঠ এমনই শক্ত যে কেউ মূর্তি গড়া তো দূরের কথা, কেউ ছেনি হাতুড়ি ফোটাতে পারল না সেই কাঠে। তাহলে মূর্তি গড়বে কি? আবার মহারাজা পড়লেন মহাবিপদে। রাজা ইন্দ্রদ্যুম্নের এই অসহায়তা দেখে দুঃখ হলো স্বয়ং ভগবানের। তখন তিনি শিল্পীর রূপ ধারণ করে রাজপ্রাসাদের দরজায় দাঁড়ালেন এবং জানালেন তিনি মূর্তি নির্মাণ করে দেবেন, তবে শর্ত সাপেক্ষে। শিল্পী রূপধারী স্বয়ং জগন্নাথ তার শর্ত জানালেন যে 21 দিনের আগে কেউ তার কাজ দেখতে পারবে না। শর্তে রাজি হলেন মহারাজা। শুরু হলো বদ্ধঘরে মূর্তি তৈরির কাজ। রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার শব্দ। রানী গুন্ডিচার আর তর সয় না। 14 দিন পর একদিন রানী এসে দরজায় কান পেতে কাঠ কাটার শব্দ শোনার চেষ্টা করলেন।
কিন্তু ভিতরে কোনো আওয়াজ পেলেন না। অনেকক্ষণ অপেক্ষা করলেন, কোনো শব্দ শুনতে পেলেন না। তখন ধৈর্য রাখতে না পেরে রানী গুন্ডিচা দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লেন, কিন্তু ঘরে কোনো কারিগরকে খুঁজে পেলেন না। কারিগর উধাও। শুধুমাত্র তিনটি অর্ধসমাপ্ত মূর্তি সেখানে পড়ে রয়েছে, যা দেখে রানী যথারীতি ভিমরি খেলেন। গোল গোল চোখ, না আছে হাত না আছে পা, এক অসমাপ্ত মূর্তি। এই অবস্থা দেখে রাজা রানী দুজনাই দুঃখে অনুশোচনায় বিহ্বল হয়ে পড়লেন, চিন্তিত হয়ে পড়লেন, এখন কি হবে। আর এর জন্য নিজেদেরকেই দায়ী করতে লাগলেন। তারা ভাবলেন শর্ত খণ্ডনের জন্যই হয়তো এমন অবস্থা হলো। তবে রাজা রানীর এই দুঃখ দীর্ঘস্থায়ী হলো না। অল্প কয়েকদিনের মধ্যেই ভগবান জগন্নাথ স্বপ্নে দেখা দিলেন মহারাজাকে এবং জানালেন যে এমনটা আগে থেকেই ঠিক করা ছিল, তিনি এইরূপেই পূজিতা হতে চান। এরপর থেকে এভাবেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেন জগন্নাথ। জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠানই হল এই রথযাত্রা। এই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে তিনটি পৃথক রথে চেপে মাসির বাড়ি যান। আসলে এই মাসি হলেন রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা। মনে করা হয় পুরীর জগন্নাথদেবের রথযাত্রা থেকেই বাংলায় রথযাত্রার সূচনা। চৈতন্যদেব নীলাচল থেকে এই ধারাটি বাংলায় নিয়ে আসেন। চৈতন্য ভক্তরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই এই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয়। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য প্রতি বছরই পুরীতে নিমকাঠ দিয়ে তিনটি পৃথক রথ নির্মাণ করা হয়। তিনটি রথের আলাদা আলাদা নাম আছে। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা গরুড়ধ্বজ, তার রথের রং লাল ও হলুদ। বলরামের রথ তালধ্বজ নামে পরিচিত এবং তার রথের রং লাল ও সবুজ। সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মরথ, কালো অথবা নীল ও লাল রঙের রথ হয় সুভদ্রার। ভগবানের এই রথযাত্রার ইতিহাস বা কল্পকাহিনী যাই হোক না কেন, ভগবানের এই রথযাত্রায় সামিল হন অগণিত মানুষ। এই পুণ্য মিলনে ভগবানের কৃপায় আমাদের মনে প্রকৃত মনুষ্যত্বের চৈতন্যের উদয় হোক, দূর হোক আমাদের মনের সকল আধার, সৃষ্টি হোক মানুষে মানুষে প্রেমের বাঁধন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।